কি? তাফসীর, তাফসীরুল কোরআন মাহফিল। আমি এর থেকে সূরা নিসার একটা আয়াত পড়েছি, ওর থেকে তাফসীর হবে। তাফসীর মানে ব্যাখ্যা। এবার বলি, বেগুন গাছ কি চেনেন? বাগুন বলেন আর বেগুন বলেন, চেনেন আপনারা? প্রথম বাগুনের তাফসীরটাই হোক। কিসের তাফসীর দিয়ে শুরু করি? আচ্ছা, বেগুনের তাফসীর কি কোরআনে আছে? নেই। তারপরে বলি শোনেন, আপনি যদি বেগুনের তাফসীর শুনতে চান তাহলে প্রথম বলতে হবে যে বেগুন গাছের বিচি কেন কিনে কোথায় বপন করো? মাটির পরে থেকে একটা বীজ বাহির হবে, ওইটা একটু বড় হলে কোথায় নিয়ে রোপণ করতে হবে? মাঠে রোপণ করতে হবে। ওই বীজটা রোপণ করার পরে পরিচর্যা করে 5 থেকে 6 মাস পরে বেগুন গাছে কি আসবে? ফুল আসবে। ফুলের থেকে কিছুদিন পরে একটা বেগুন হবে। ওই বেগুন হয় আপনি নিজে খান নাই বাজারে বিক্রি করেন, এরা বলে বেগুনের তাফসীর হচ্ছে। এইবার ওই বেগুনকে ওই প্রকারে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, আলুর সঙ্গে তরকারি রান্না করে খাওয়া যায়, মাছের সঙ্গে খাওয়া যায়। বেগুন বেশি খাইলে চুলকানি হওয়ার সম্ভাবনা আছে, বেগুন বেশি খাইলে পায়খানায় বেশি যাওয়ার সম্ভাবনা আছে। এই বেগুন ইলিশ মাছের সঙ্গে রান্না করলেই ভালোই খাওয়া যায়। 2 থেকে কি বলে 12 থেকে 14 মাস পরে বেগুন গাছটা মারা যায়। বেগুন গাছ উঠাই ফেলে শুকনা করে গ্রিনারা চুলায় পোড়ায় দেয়। বেগুন গাছের দানা পোতা থেকে পোড়ানো পর্যন্ত এই যে ব্যাখ্যাটা করলাম, ওটাই হলো বেগুনের ব্যাখ্যা, ওটাই হলো বেগুনের তাফসীর। ঠিক তদ্রূপ একটা আয়াত আমি নিয়েছি। এই আয়াতটা কিভাবে নাজিল হলো, কখন নাজিল হলো, এ কোন সূরার ভিতরে আছে, এই আয়াতটার নাজিলের প্রেক্ষাপট, এই আয়াতটার ব্যাখ্যা, এই আয়াতটার শিক্ষা, এই আয়াত থেকে জাতি কি উপকৃত হলো, এই আয়াত নাসিখ হইছে কিনা মানসুখ হইছে কিনা, এই আয়াতের ভিতর থেকে এই জাতির উদ্দেশ্যে কি বক্তব্য দিলাম, এর সমন্বয় সব এক জায়গায় করার নাম হলো আয়াতের তাফসীর। কথা কি বোঝাতে পেরেছি? কথা কি বোঝাতে পেরেছি? তাহলে এবার আমি সূরা নিসার একটা আয়াতের তাফসীর শুরু করব। আপনারা কতক্ষণ থাকবেন? এ ভাই, আপনারা সারা রাত সারা রাত করেন, সারা রাত কেউ থাকবে না, মাইকওয়ালাও থাকবে না। আমি যদি সারা রাত ওয়াজ করি, মাইকওয়ালা আমারে ফেলাই রেখে ওই বারান্দায় গিয়ে ঘুমিয়ে থাকবে। সারা রাত ওয়াজ করার সুযোগ নেই। আমি ওয়াজ করব জাস্ট 12টা পর্যন্ত। 12টা পর্যন্তই ওয়াজ করে শেষ হবে। এই 12টা পর্যন্ত আপনাদের থাকতে হবে। থাকতে রাজি আছেন কারা কারা? সবাই মিলে হাত তুলে আল্লাহরে দেখান। জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। কারে হাত উঁচু করে দেখালাম?
আচ্ছা আচ্ছা বন্ধুগণ, তাহলে এবার আসুন আমরা কিসের ভিতরে ঢুকে পড়ি। ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআনগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো, চুপচাপ বসে বসে শোনো। তাহলে আল্লাহর নির্দেশ পালন করা ওয়াজিব, সুন্নত না মুস্তাহাব? এই মুসলমান কথা বলেন, আল্লাহর নির্দেশ পালন করা ওয়াজিব, সুন্নত না মুস্তাহাব? মাগরিবের নামাজ পড়া কার নির্দেশ? এই নির্দেশকে কি বলা হয়? ফরজ বলা হয় আরবিতে। আল্লাহ বললেন যখন কোরআন পড়া হবে চুপচাপ বসে বসে শোনো। তাহলে কোরআন চুপচাপ বসে বসে শুনতে পারে যদি আল্লাহর নির্দেশ হয় তাহলে নিশ্চয়ই ওটা ফরজ। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে আমি কোরআন পড়তেছি, আপনারা যারা দাঁড়াই দাঁড়াই শুনতেছেন, আল্লাহর একটা ফরজ হুকুম আপনারা অমান্য করতেছেন, আর ফরজ হুকুম অমান্য করলে নিঃসন্দেহ সওয়াব হয়। কি হয়? জোরে বলেন কি হয়? তাহলে কোরআন শুনতে এসে আপনারা গুনাহগার হচ্ছেন কেন? কোরআন বসে বসে শুনতে পারে আল্লাহর নির্দেশ। যদি মনে করেন হুজুর জায়গা নেই, জায়গা এই পাশে আছে, এখনো জায়গা পড়ে আছে, আমি ফাঁকা জায়গা দেখতেছি, এরপরেও যদি আপনি না বোঝেন, নবী এসেও আপনাদের বুঝতে পারবে বলে আমার মনে হয় না। কারণ নবী আবু জেহেলের আবু লাহাবের বুঝাতে পারেনি। ওই জাতের চামচা কিছু আছে, যত বড় ওয়াজ করি না কেন ওদের হৃদয়ে ঢোকে না। এরপরেও আল্লাহর বান্দা বোঝে না, বুঝতেই হবে। জায়গায় পড়ে গেছে, বোঝাই লাগবে। আবার কেউ চলে যাইয়েন না ভাই, জায়গা আছে, আমি তো বলতেছি, ওনারা যদি না দেখে আমি তো চশমা লাগাইতে পারবো। আবার চলে যাইয়েন না ভাই, চৌকিদার ভাইরা পুলিশ ভাইরা হুকুম জারি করি না, যদি না দাঁড়ায় না বসে দাঁড়াই থাক তো চলিয়ে না যায়, কারণ চলে গেলে অশুভ কার। তাহলে চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনলে রহমত করবেন কে? আমাদের কি রহমতের দরকার আছে? যার সিনাতে আছে কোরআন নাই রে তাহার ডর, কোরআন ছাড়া হৃদয়খানি শয়তানেরই ঘর। কোরআন শিখাও ছেলে মেয়েদের ওহে মুসলমান, জান কবজের তরে রে তোর হইবে রে আসান। একটা ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মরণ কালে, মরণের আযাব থেকে পাইবে রে আসান। কোরআন শেখাও ছেলে মেয়েদের ওহে মুসলমান। অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শোনো না। কারা বলে? এ মুসলমান, বগুড়ার মুসলমান বলেন তো কারা বলে? এ জাতীয় কাফের আমাদের দেশে না।